Hello friends, welcome back to my channel, welcome back to me and my mom. তো একটা ডিফারেন্ট একটা টপিক নিয়ে চলেছি, ডিফারেন্ট না মানে ইউটিউব রিলেটেডই। সেটা হলো আজকে আমি কথা বলবো about content creation. What is content creator? আমরা এখানে কি? আমরা এখানে সবাই কন্টেন্ট ক্রিয়েটার, আমরা এখানে কন্টেন্ট ক্রিয়েট করছি। কেউ কন্ট্রোভার্সি করে, কেউ ব্লগিং করে, কেউ ডান্সিং করে, কেউ গান গায়। We all create, আমরা কিছু ক্রিয়েট করছি। কিন্তু এই পরিস্থিতিতে দাঁড়িয়ে, এই যে সো কল বেঙ্গলি কমিউনিটিতে দাঁড়িয়ে, সো কল বেঙ্গলি কমিউনিটিতে দাঁড়িয়ে সত্যি কি আমরা কেউই এখানে কন্টেন্ট ক্রিয়েটার? কি ক্রিয়েট করছি? বড় বড় ব্লগাররা বা কি আমাদের বার্তা দিচ্ছে, তাদের থেকে কি শিখছি? family কেচ্ছা তারা করছে। এই যে ফন্দীপ, ফন্দীপটাই বেশি করে বলবো, কারণ ফন্দীপের যে ওয়াইফ আছে টিনা, সে কিন্তু নর্মাল ব্লগ দেয়, তাকে দিনের পর দিন মেন্টাল হ্যারাসমেন্ট করা হচ্ছে, দিনের পর দিন পোক করে করে, তা সে কিন্তু শুধু ব্লগ দিচ্ছে, তাও তাকে ছাড়া হচ্ছে না। এইগুলোই তো ক্রিয়েশন, এইগুলোই তো কন্টেন্ট না? দিনের পর দিন মেন্টাল হ্যারাসমেন্ট করা, আর বাকিরা কি করে যাচ্ছে আমরা সবাই জানি। এই মেন্টাল হ্যারাসমেন্টটাই আজকাল কন্টেন্ট হয়ে দাঁড়িয়েছে। তবে আরও কিছু ব্লগার আছে, আরও কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে। এই যে মাঝের মধ্যে আমরা বলে না, মেয়েদের একটাই অস্ত্র আছে, যে চোখের জল ফেলা ফেলা এটাই মেয়েদের অস্ত্র। যেমন চোখের জল নিয়ে, চোখের জলকে আমি আমিও হতে পারে আমি এক খুব কমই এক একটা সময় আমি এই কিছুদিন আগে হয়তো একটু ব্রেকডাউন করেছিলাম। সবাই আমরা একটু না একটু আমরা করে থাকি, কিন্তু সেটার যদি রিপিটেড হয়, হ্যাবিচুয়েটেড হয়ে যায়, সেটাও একটা কন্টেন্ট আর কি। আর এই বড় ব্লগার থেকে আমরা কি শিখছি? family কেচ্ছা। আরেকটা হলো যেখানে যেটা বড় চ্যানেল, যেটা কণিকা দি আর উজ্জ্বলদা কালকে যেটা ক্লিয়ার করেছে, সেটা ডিফারেন্ট, সেটা ওরা ইয়ে করেছে, ওটা ওদের স্ক্রিপ্টেড ছিল, সেখান থেকেও আমরা অনেক কিছু শিখলাম। আর এই যে আমাদের সকল ফেটু ম্যাডাম, ফেটু ম্যাডাম যেটা করে যাচ্ছেন, ফেটু ম্যাডামের ছেলেকে দেখলে আমি সত্যি সত্যি অবাক হই, মানে পুজো করতে ইচ্ছা করে ওরম ছেলেকে দেখলে। ও বলছে যে কি না, তোমরা তো আমরা ভালো ভিডিও যখন করেছি তখন তো আমাকে কিছু ইয়ে করোনি, আমি যখন এরকম করতে চাই তখনই তোমরা, হ্যাঁ তাই তো।
আমরা ধরো কিছু একটা দেখছি, সেখানে যদি সবকিছু ঠিকঠাক থাকে অ্যাজ আ ক্রিয়েটার আমরা ধরো দেখছি, সেটা নিয়ে আমরা কেন বলবো? হ্যাঁ বলে, তাও মানুষ বলে, যারা বিকৃতি রুচি, যারা একদমই নেগেটিভিটি ছড়ায়, যাদের আর কোনো কাজ নেই, কন্টেন্ট নেই, যে ওয়াইটিতেই অনেক ভেড়িরা আছে, হাতিরা আছে, তাদের তো কোনোই কন্টেন্ট নেই। তাদের কন্টেন্ট হলো মানুষকে মেন্টাল হ্যারাস করা। কিন্তু এগুলোকে কি কন্টেন্ট ক্রিয়েশন বলে? এইগুলো কন্টেন্ট ক্রিয়েশন না। এগুলো কখন যেমন রুনাদির ভিডিও খুব খুব ভালো লাগে, খুব সুন্দর করে এক্সপ্লেন করে বলে। কোয়েলের ভিডিও খুব ভালো লাগে, আমাদের মুনমুনদি খুব সুন্দর করে খুব সুন্দর করে ভদ্র ভাষায় বলে। তারপরে নুপুরদি খুব সুন্দর বলে, আরও তো আছে, আরও আরও অনেকে আছে, মিঠুদি খুব সুন্দর বলে। কিন্তু ম্যাক্সিমাম মানুষ এখানে ব্লগার থেকে শুরু করে, এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার থেকে শুরু করে, ওই দিনের পর দিন ওই এক খেয়ে এক খেয়েমি ফন্দীপ ফন্দীপ টিনা টিনা, ওই সেই গুঠির মতো করতে হবে, ফন্দীপ ফন্দীপ টিনা টিনা ফন্দীপ, এই চলে যাচ্ছে। ফন্দীপের জীবনে কি হবে কি হবে, আরেকজন তো ওই বাড়িতে গিয়ে পড়ে পড়েছিল, পড়ে পড়ে পঞ্চাশ ষাট হাজার সে চ্যানেল গ্রো করেছে। আর আরেকটা কন্টেন্ট এখানে হলো রেকর্ডিং একটা content, screenshot content, WhatsApp chat content, এইগুলো হলো কন্টেন্ট। এইগুলো কখনো কন্টেন্ট হতে পারে না। ইভেন বড় বড় চ্যানেলকে ট্রোল করা হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে। ইনসাইড আউটকে, ইনসাইড আউট খুব বড় একটা ব্লগিং চ্যানেল আমরা জানি, প্রত্যেকটা অনেক, মানে শুধু ইনসাইড আউট না, ট্রোলিং তো সবার সাথেই হয় না, মিলিয়ন চ্যানেলকেও ট্রোলিং করা হবে। সো সেখানেও বাজে বাজে কমেন্টস আসে, সেখানেও ওরা ট্রোল হচ্ছে। সেখানে দাঁড়িয়ে এইগুলো কি, মানে কি শিখছি আমরা? আমরা এখানে কন্টেন্ট ক্রিয়েট করতে এসেছি, আর আমরা কি শিখছি? সে ব্লগারও, ব্লগার থেকে আমরা কি বার্তা নিচ্ছি? বড় বড় ব্লগার থেকে, বড় বড় কন্ট্রোভার্সি ক্রিয়েটার থেকে সারাক্ষণ একটা মেয়ের জীবনে কি হবে না হবে, তার হাজবেন্ডের সাথে তার কি হবে, মানে এইগুলো চলছে। কোনো কন্টেন্ট ক্রিয়েশন এখানে হচ্ছে না, কোনো কন্টেন্ট। এই যে আমাদের ফেটু মাসি কথাটা যে বললো, তার মানে কি? তার মানে আপনি নোংরামো করবেন, মানে ভালো জিনিস কেউ দেখছে না, মানে এইগুলো না একটা প্যাশন, ভালো কাজ করা একটা প্যাশন। আমরা যদি মনে করি ভালো কাজ করব, ভালো কাজ করব, ইউটিউবে না, ইউটিউব বলে সোশ্যাল মিডিয়া বলে যে কোনো কাজ, কাজ হলো একটা প্যাশন, একটা ডেডিকেশন। স্পেশালি সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে, ইউটিউবের ক্ষেত্রে কখনো ভিউজের কথা ভেবে যদি আমরা আমাদের কন্টেন্ট ক্রিয়েট করি, কোনো দিনও সাকসেসফুল হব না। এটা আমারও এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি। হ্যাঁ, ভিউজই সব কিছু, ভিউজের জন্যই সব কিছু, কিন্তু সারাক্ষণ যদি আমি ভিউজের, তাহলে তো ওই যে কলতলা ঝগড়া করতে হবে, নোংরামো করতে হবে, ফেটুমাসির মতো করতে হবে। আর কিছু কিছু বড় বড় কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, তারাও মানে মাঝে মাঝে একটু করে, ওভার রিয়াক্ট করে, একটু ইমোশনাল হয়ে যায়, আবার পরের দিন আবার ঠিক হয়ে যায়। মানে অনেক রকম আছে এখানে, এইগুলো করতে হবে। এইগুলো যদি সারাক্ষণ করি, এইগুলো দিয়ে আর কতদিন চলবে, কতদিন পাবলিকের এগুলো ভালো লাগবে? আমিও মাঝের মধ্যে ভাবি, পাবলিকও ভাই হয়েছে তেমন, কতদিন এগুলো পাবলিকের ভালো লাগবে? যেরকম আমার এই চ্যানেলে খুব কম আমি আজকাল ব্লগ দিচ্ছি, কারণ আমি এটা বুঝে গেছি এখানে নর্মাল ভালো জিনিস চলবে না, চলে না। আমি সেদিন বাইরে গেছিলাম, তাই ওই ব্লগটা দিয়েছি। আমি যখন বাইরে যাব, ভালো ভালো কিছু কিছু করলাম, কিছু দেখাতে পারলাম, তখন আমি এখানে ব্লগ দেব। আর মাঝের মধ্যে দেওয়া যেতে পারে আমার আর বাকি যে চ্যানেল আছে ওটার থেকে তো, ওটা তো জাস্ট ফর আমার, আমার ভালো লাগে করতে আর কি, আমি একটা খুলে রেখেছি, ওখানে মাঝে মাঝে দিই আর কি, Hindi blog channel, Bengali blog channel, ওখানে মাঝে মাঝে দেওয়া যেতে পারে ব্লগ। কিন্তু আজকাল এমন হয়ে গেছে না, আজকাল কোনো ভালো জিনিস বলো কিংবা কোনো নর্মালি কিছু একটা ভিডিও করছো, হবে না, কিছুতেই হবে না। কারণ এটাই হয়ে গেছে, মানে এত মানে নোংরামি চারিদিকে, এত মানে কন্ট্রোভার্সি, মানে কন্ট্রোভার্সির ওপর প্যাশন সবার, তো এই ধরনের কন্টেন্ট ক্রিয়েট হচ্ছে। কিন্তু বেসিক্যালি ভেবে দেখো, এইগুলো কি সত্যি কন্টেন্ট? আমাদের সমাজে চারিপাশে কি হচ্ছে, কিংবা আমাদের নিজস্ব কোনো কন্টেন্ট যেখানে যেটা দিয়ে আমরা পজিটিভিটি ছড়াতে পারি, অনেক কিছু ছড়াতে পারি, সেটা কি কন্টেন্ট ক্রিয়েশন না? না, এখন এই বেঙ্গলি কমিউনিটিতে সেটা কন্টেন্ট ক্রিয়েশন না। তো আমরা কেউই এখানে কন্টেন্ট ক্রিয়েটার না, কারণ আমরা এখানে কি ক্রিয়েট করছি? এখানে যারা আছে কি ক্রিয়েট করছে? ঝগড়া, অশান্তি, তারপরে এই যে পুলিশ কেস কেস কেস, তারপরে রাজ্যের গালাগালি, জঘন্যতম থাম্বনেল টাইটেল গালাগালি, মেন্টাল হ্যারাসমেন্ট, মৃত্যু কামনা করা, এইগুলোই কন্টেন্ট। তাই we are not content creation creator, we don't know how to create a content.
ভিউজের উপরে ডিপেন্ড করে কখনো কন্টেন্ট ক্রিয়েট হয় না। আমাদের বিভিন্ন এক্সপিরিয়েন্স করতে হয়, মানে বলে না, মানে এক্সপিরিয়েন্স বলতে যে ভিউজের কথা না ভেবে আর কি, এক্সপেরিমেন্ট, এক্সপিরিয়েন্সটা ভুল বলো, এক্সপেরিমেন্ট, এক্সপেরিমেন্ট করে বিভিন্ন ভালো ভালো কন্টেন্ট যদি আমরা আনতে পারি, তখনই আমরা বলতে পারবো we are content creator. এখন যা হচ্ছে রিয়ালি we are, আমরা কি আর কি, আমরা নিজেদেরকেই চিনতে পারছি না আমরা কি। We are actually not a content creator. Content এরকম হয় না। তো যাই হোক, এটা ভাবছিলাম এই টপিকের ওপরে যা চারিদিকে হচ্ছে শুনছিলাম, এটা বলবো তো বললাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভালো কাজ করো। ভালো কাজের রিটার্ন একদিন আমরা পাই, আর খারাপ কাজের রিটার্ন প্রতিদিনই পাবে হয়তো, কিন্তু একদম লাস্টে গিয়ে কিন্তু পাবে না। এটা হলো জীবনের একটা ফ্যাক্ট। চলো টাটা, বাই বাই, আবার নিউ ভিডিও নিয়ে আবার চলে আসবো। টাটা।